যাচ্ছি ঈদের শপিং করতে।
শপিং করতে। আমার মা যেরকম বলে এই ওট ওট, সেরকম বলছে ও মাম্মা ও তো তরকারিটা গাইস আমি বিয়ের আগে একবার খেয়েছি।
অ্যাডভান্স ঈদ মুবারক গাইজ। আর সবাই
অ্যাডভান্স ঈদ মুবারক গাইস।
তো আজকের ভিডিওটা হবে ঈদ স্পেশাল আমাদের শপিং, তাই তো?
একদম।
আর গাইজ তোমরা কমেন্ট করে অলরেডি শুরু করে দিয়েছো, দাদা ঈদ তো তোমাদের না, ঈদ তো তোমাদের না, ঈদ কেন শপিং করছো? গাইজ আমরা হচ্ছে সবথেকে,
গাইস গাইস একটা কথা বলতে চাই, ঈদ আমাদের তোমাদের কি আবার, ঈদ হচ্ছে সবার। যেমন আমাদের দুর্গাপুজোটা সবার, তেমন তোমাদের ঈদটাও সবার। তোমাদের আমাদের বলে কোনো জিনিস নেই।
কারণ কিছুদিন আগে আমি একটা ইনস্টাগ্রামে ভিডিও করেছিলাম ট্রানজেকশন, সেখানে দাদা তুমি হিন্দু হয়ে এরকম ভিডিও করছো, তুমি মুসলিম হয়ে এরকম ভিডিও করছো, তো অনেক রকমের অনেক কিছু কমেন্ট আসছে। বাট সবার আগে একটা জিনিস আছে মানব ধর্ম, তো সেই ধর্মটাকে সেটাই তো মানব ধর্মটাকে অবশ্যই মেনটেন করো।
সব থেকে বড় ধর্ম হচ্ছে মানব ধর্ম, আর আর আমরা মানব ধর্মে বিশ্বাসী।
হ্যাঁ, কে কোন ধর্ম সেটা বড় বিষয় না, বাট সব থেকে বড় জিনিস মানব ধর্ম, যে সব ধর্মকে আমরা সমানভাবে এই সম্মান করি, ভালোবাসা দিই। তো বেশি বকবক না করে আজকে আমরা যাচ্ছি ঈদের শপিং করতে।
শপিং করতে
তো চলো কি কি শপিং করি না করি সব তোমাদেরকে শেয়ার করবো।
চলো।
আর আর গাইজ যখন ভিডিওটা দেখছো সেই দিন আমাদের অ্যানিভার্সারি, ঠিক আছে? আমার আর ওর অ্যানিভার্সিটি, আচ্ছা ওর কাছে শেয়ারি আর আমার কাছে হচ্ছে অ্যানিভার্সিটি, ঠিক আছে?
অ্যানিভার্সারি অ্যানিভার্সারি
যাই হোক আমাদের দুজনের নিব্বা নিব্বি দু বছর হতে চললো,
টোটাল রিলেশন পাঁচ বছর।
পাঁচ বছর, কিন্তু বিয়ে হয়েছে দু বছর। তো যাই হোক অ্যাডভান্স অ্যানিভার্সারি
আমাদের হ্যাপি ঈদ বলতে দাও। অ্যাডভান্স অ্যানিভার্সারি।
নিব্বারে
ও মা গো টুরুলা।
আজকে আমি তোমাদের একটা গেমিং অ্যাপ্লিকেশনের সঙ্গে পরিচয় করাবো, যার নাম হলো পিসি গেম। এটি হলো বিশ্বের সবচেয়ে বড় এবং বিশ্বস্ত গেমিং প্ল্যাটফর্ম। এখানে তোমরা গেম খেলে অনেক টাকা আর্ন করতে পারবে। আর এখানে আছে এখানে আছে ক্রাশ ডাইস, কয়েন ফ্লিপ, মাইন্সের মতন আরো বিভিন্ন ধরনের অনেক গেম। আমি তোমাদের কয়েন ফ্লিপ গেমটা খেলে দেখাবো, আর আমি আমার মাথায় উত্তর একটা ঠিক করে নেব। যদি আমার উত্তর ঠিক হয় তাহলে আমি জিতে যাবো, আর যদি আমার ভুল হয় তাহলে আমি হেরে যেতেও পারি। আর দেখো কত সহজেই আমি জিতে গেলাম। আর জেতা অ্যামাউন্টটা আমার ফোন পে বা আমার ব্যাংক অ্যাকাউন্টে অ্যাড হয়ে গেছে। আর আমার মতো প্রেডিকশন করে তোমরাও জিততে পারো। এখন বিসি গেমে প্রাইমিং প্রতিযোগিতা চলছে, এখানে তোমরা বিটকয়েন, দুবাই ট্রিপ এবং নগদ পুরস্কার জিততে পারবে। আমার প্রোমো কোড তোমরা যদি ইউজ করো তাহলে তোমরা পেয়ে যাবে তিনশো পার্সেন্ট বোনাস। আর আমার প্রোমো কোড রয়েছে আমার ফার্স্ট কমেন্টে পিন কর। আমার প্রোমো কোড আর আমার রেফার লিংক ইউজ করে তোমরা একদমই ভুলো না, কারণ এখন আইপিএল জিতছে আর তোমাকে এই গেমটি খেলার জন্য বেশি নলেজেবল না হলেও চলবে। এখানে একটা ভালো বিষয় হলো এখানে তোমরা রোজ একটা ফ্রি স্পিন পাবে আর নগদ পুরস্কার জিততে পারবে। এখানে তোমরা দু হাজার পর্যন্ত ইউএসডি ডলার জিততে পারো আমার প্রোমো কোড ইউজ করে। আর আমার প্রোমো কোড হলো রাহুল সোনাই, আর আমি আমার প্রোমো কোড ফার্স্ট কমেন্টে পিন করে দিয়েছি। তাহলে কিসের কথা ভাবছো? যাও এখনই গিয়ে সাইন আপ করো, খেলো আর যেত। আর জিতে গেলে আমাকে কিন্তু ভুলে যেও না। সবাইকে ঈদ মুবারক। আর একটা কথা, অ্যাডভান্স ঈদ মুবারক।
অ্যাডভান্স।
আর ধর্ম যার যার, উৎসব সবার। তো সব উৎসব পালন করতে আমরা চলে এসেছি। তো চলো উৎসবের আগে উৎসবের ব্যবস্থা তো করে নিই।
অ্যাডভান্স ঈদ মোবারক।
আমি আমি আমার ব্লগে বলবো, তোমার ব্লগে কেন বলবো?
সব বিজনেস, সব বিজনেস। চলো
বাড়ির থেকে বেরিয়ে আমরা চলে এসেছিলাম মলে, মানে হচ্ছে আমরা এখান থেকে শপিং করি বেশিরভাগ। তো এসে ফার্স্টে দুটো হচ্ছে ছোট ছোট জামা নিয়ে নিয়েছি, আর একটা বড়, একটু বড় মানে ওই দুটোর থেকে একটু বড় একটা জামা নিয়ে নিয়েছি, ওদেরকে দেবো, মানে স্পেশাল গেস্ট তাদেরকে দেবো। আর তারপরে ওখান থেকে চলে এসেছি আমি শাড়ির দোকানে, যেহেতু আমি একটা শাড়ি নেব। আর আমার পয়লা বৈশাখে আমার শ্বশুরকে আমি পাঞ্জাবি দিয়েছিলাম, কিন্তু আমার শাশুড়িকে কোনো শাড়ি দেওয়া হয়নি, তাই আমি আমার শাশুড়ির জন্য একটা শাড়ি নেব। আর আমি সবসময় পরার জন্য একটা শাড়ি নেবো, মাঝে মাঝে রিলস ফিলস করতে লাগে, তো তার জন্য একটা শাড়ি নিয়ে নেব।
যাই হোক গাইস, ফাইনালি এখন চলে এসেছি পাঞ্জাবির দোকান। আর এখান থেকে শোনা এখন পাঞ্জাবি দেখছে যে কোন পাঞ্জাবি নেওয়া যায় কি বৃত্তান্ত। কোনটা হলুদ বালা? হ্যাঁ আমার সাইজে। যাই হোক এখন পাঞ্জাবি দেখা যাক কোন পাঞ্জাবিটা নেওয়া হয়, কি পছন্দ করা হয়। চুল ফুলের অবস্থা খুব খারাপ, কাটতে হবে দাড়ি গুলো, কালকে যেতে হবে, যেহেতু কালকে আমাদের অ্যানিভার্সারি। উড়ে গাইস, পাঞ্জাবি দোকানে এসেছিলাম, একটা ভাইয়ের সাথে দেখা হলো, আমার মিনি সাবস্ক্রাইবার। কেমন আছো?
ভালো আছে। তাড়াতাড়ি সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করে দাও, চার তিন লাখ করে দাও তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি।
ভিডিও কেমন লাগে? হ্যাঁ এই চ্যানেলে তাড়াতাড়ি করে তিন লাখ টাকা করে দাও। তো সব বাড়িতে খবর ভালো তো?
হ্যাঁ।
তো যাই হোক কালকের ব্লগে আসছো তুমি।
তো এইখানে রাহুল হচ্ছে ওর গায়ে ধরে দেখছিল যে কালারটা কেমন লাগে, কারণ আমার হলুদ কালারটা বেশি পছন্দ হয়েছিল, কিন্তু হলুদ কালারের সাইজটা ওর অ্যাভেলেবেল ছিল না, যেহেতু ও এল পরে আর ওইটা এল ছিল না, এক্সেল ছিল। তো এক্সেল নিলে মানে ওর মধ্যে আরেকজন ঢুকে যেতে পারবে। তো বলছে এই কালারটা আমি চুজ করেছি, তো এই কালারটা আমার বেশ ভালোই লেগেছে।
অনেক কালেকশন ছিল, দেখে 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 ফাইনালি এইটা এইটা নেওয়া হলো। তো এখন ম্যাডাম হচ্ছে এই কালারের শাড়ি লাগবে তাই তো? হ্যাঁ তো যাই হোক এটা এখন নেওয়া হয়েছে। গাইস কমেন্ট করে বলো কেমন লাগছে, ঈদের দিন পরলে আমাকে কেমন লাগবে, তাই তো? বাট সোনাইয়ের পছন্দ হয়েছিল এই মালটা, এই মালটা পছন্দ হয়েছে, বাট এই মালটা হচ্ছে চুয়াল্লিশ সাইজের, বাট আমার তো চুয়াল্লিশ হবে না, আমার বডি আটত্রিশ, আটত্রিশ, আট থার্টি ফোর, চল্লিশ হলে মোটামুটি চলবে, বাট হলো না যখন আর কিছু করার নেই, এখন ওটা নিতে হচ্ছে।
তো পাঞ্জাবি কেনার পর আমরা ওখান থেকে বেরিয়ে এসে চলে আসলাম একটা হোটেলে। তো এই হোটেলটা ছোট কিন্তু খাবারটা খুব টেস্টি বানায়। তো এখান থেকে অনেক রাত হয়ে গেছে, সেই কারণে রুটি মানে রুমালি রুটি আর চানা মশলা আর এক প্লেট চিকেন নিয়ে নিয়েছিলাম, যেহেতু চানা মশলাটা অনন্য অতটা ভালো খায় না। আর এখানে এই ভাইটা রুটিগুলো কিভাবে হচ্ছে ভাজছিল, মানে আমরা ওখানে
এখন তো গাইস বক বক না করে ওগুলো সব খেয়ে নি সুন্দর করে, এত কিছু জিনিস, তারপর কথা হচ্ছে তো শোনায়।
তো খাওয়া দাওয়ার পর তারপরে চলে গেছিলো কারেন্ট। তো কারেন্ট যাওয়ার পর আমরা সবাই ছাদে চলে গেছি আর অ্যানিভার্সারির কেক কাটবো বলে কেক ফেক নিয়ে, মানে যে বারোটা বেজেছে সেই কারেন্টটাও চলে গেছে। তো রাহুল বলছে যে সময় ওয়েস্ট না করে চলো একটা রিলস করে নিত। একটা রিলস করতে গিয়ে কতবার যে টেক নিতে হচ্ছে, আর তার মাঝখানে সুমিত একটা পাত দিয়ে দিয়েছে, পাত দিয়ে সবার মুখের দিকে তাকাচ্ছে। আর ছুট্টি বলছে কেউ শোনেনি তো। আর আমার মাম্মাম ঘুমিয়েছিল, মানে ওর এতটাই গরম যে কারেন্ট যাওয়ার সঙ্গে সঙ্গেই ও উঠে গেছে মাম্মাম। আর মানে আমার অ্যানিভার্সারিতে আমার মাম্মাম বেশি খুশি ছিল মনে হয় সব থেকে, মানে ও নাচ করছিল, গান করছিল, তাই তাই দিচ্ছিল। আর অ্যানিভার্সারি তো ও বলতে পারে না, ও বলছিল টু you to you, মানে ও হয়তো ভাবছিল যে হয়তো আজকে হয়তো কারো বার্থডে, তার জন্য। তারপরে অনেক টেক নেওয়ার পর ফাইনালি ভিডিওটা কমপ্লিট হলো আমাদের।
এখন বাজে হলো আড়াইটে, আর হচ্ছে কারেন্ট যাওয়ার কারণে আমি রান্না করতে পারিনি। আর রান্না করতে করতে আমি পুরো ঘামিয়ে পুরো মানে পুরো জামা কাপড় ভিজে গেছে। তো আমি রাহুলকে বলছি কি যে আমার না খুব গরম লাগছে, ঠিক আছে? তো রাহুল বলছে ঠিক আছে তুমি তাহলে গিয়ে বসো, আমি রান্না করছি। আর ও এখন রান্নাঘরে গরমের মধ্যে রান্না করছে আর বই দেখছে। তো চলো দেখি কি রান্না করছে। এই ছিঁড়ি রান্নার কি রান্না করছো? এই শালা কি রান্না করছো বলো?
আলু আর ডিম।
আলু আর ডিম। তো গাইস আলু আর ডিম রান্না হয়নি, কারণ আমি একটু পাখার নিচে বসে নিই, তারপরে আবার ব্লগটা কন্টিনিউ করবো। এই মুহূর্তে খবর পাওয়া গেছে যে রাহুলের রান্না কমপ্লিট হয়ে গেছে। আর কি রান্না করেছে দেখি। এই তরকারিটা গাইস আমি বিয়ের আগে একবার খেয়েছি, বিয়ের আগে। আর আর দু বছর পর আজকে করে খাওয়াচ্ছে।
আমি এই রান্নাই পারি।
রোজ আমি এভাবে ঘেমে নিয়ে স্নান করে খাওয়াই, আজকে আমাকে খাওয়াতে কেমন লাগছে?
Very good.
তো গাইস এবার খেয়ে রিভিউ দেবো যে কেমন হয়েছে।
Guys good morning. তো সেই দিন তো রাতে আর ব্লগটা কন্টিনিউ করি না, আর এখন কন্টিনিউ করার পেছনে কারণ হচ্ছে গিয়ে আমার মাম্মাম মানে ভিডিও মানে আনলিস্টেড দিতে হবে যেহেতু, তো কী হয়েছে আমি ঘুমোচ্ছিলাম, হ্যাঁ, তো রাতে অনেক রাত ঘুমিয়েছি। আর আমাদের এখানে লোডশেডিং হচ্ছে প্রচুর প্রচুর পরিমাণে, যতদিন না ইনভার্টার নিচ্ছি ততদিন শান্তিতে আর ঘুম হবে না, এমন একটা ব্যাপার। আর আমার সোনু কী করেছে, সকালে ঘুম থেকে উঠেছে, দাঁড়া বাবা একটু করে নি ভিডিওটা, তোমাকে দেখাবো। ওই দেখো গাইজ, আমি বলছি তোমাকে দেখাবো, বলে হুম। তো আমি ঘুমোচ্ছিলাম, তো এসে আমাকে ডাকছে, ও মাম্মাম, ও তো ও মাম্মা, মানে পুরো আমার মায়ের মতন। আমার মা যেরকম বলে এই ওঠ ওঠ, সেরকম বলছে ও মাম্মাম ও তো, ও মাম্মাম ও তো। উঠলাম, ওঠার পর ও আমার হাতে ফোনটা দিল, ফোনটা দিয়ে আমার পাশে শুয়েছে, মানে আমার এই হাতের উপর শুয়েছে। তো শোয়ার পর এখন রাহুল বলছে এডিটটা করতে, তো আমি এডিট করছি আর ও আমার এই হাতের উপর শুয়ে শুয়ে পুরো এডিটটা দেখছে। হ্যাঁ, আমি ভয়েস ওভার মারছি, আমি বলছি মামা চুপ করো, ও চুপ করছে, ও আমার সঙ্গে গল্প করছে আর এই যে দুষ্টুমি করছে, তাই তো আমার মাম তুমি কি বোঝো এডিটার, কি বোঝো তুমি?
হ্যাঁ, ও কি বলছে বুঝতে পারছো তোমরা? বলছে গাইস গাইস। তো ওর তো প্রপার উচ্চারণটা হচ্ছে না যে গাইস, ও বলছে হ্যাঁ, ও বলছে তাইস তাইস, মানে এত পাকা। ওকে কিন্তু আমরা কেউ শেখাইনি এইগুলো, যে এইগুলো বল বা কিছু। এসে না সবাইকে একটু টাটা করে দাও, এই যে এইখানে এইখানে সবাইকে মাম দিয়ে দাও সকালেই, এরকম মাম দাও, দাও ক্যামেরায় মাম দাও, মাম দাও, মোবাইলে মাম দাও, দেবে না মাম দেবে না।
Mobile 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 mobile.
একটা ঘটনা তোমাদেরকে বলি, মানে যেদিন আমাদের ক্লাস থাকে, তো রাহুল কি হয়েছে, ক্লাসে দুটো ছোট ছোট বাচ্চা এসছে, হ্যাঁ, তো ওই বাচ্চা দুটোকে ডান্স শেখাচ্ছে, তো কাছে নিয়ে বাচ্চা দুটোকে নাম জিজ্ঞেস করছে, হ্যাঁ নাম কোথায় বাড়ি কোথায়। ও ওই দরজার কাছে দিয়ে এমনভাবে তাকাচ্ছে যদি পারে তো দৌড়ে এসে বাচ্চা দুটোকে মেরে দেয় আর কি, এমন একটা ব্যাপার। মানে আমরা কাউকে কোলে নিতে পারবো না, কারোর সঙ্গে কথা বলতে পারবো না, এত হিংসুটে হয়েছে, এত হিংসুটে।
তো গাইস আজকের ভিডিওটা এইটুকু। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর thank you so much এতটা উইশ করার জন্য গাইস, প্রচুর প্রচুর উইশ এসছে। লাভ you, তোমরা এইভাবে আমাদের পাশে থেকো। আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।